আলহামদুলিল্লাহ। তো নতুন রোগীদের চেম্বারে আসা আমি একদমই পছন্দ করি না। এত সুন্দর সুযোগ দিছি যে অনলাইনে ফ্রি স্যাম্পল নেবে, তিনশো বা সাতশো টাকার স্যাম্পল নিয়ে যাচাই কইরা একদম নিশ্চিত হইয়া পরে ফাইল নেওয়ার জন্য চেম্বারে আসবে। টাকা কামানো অনেক কঠিন, সেটা তো আমি বুঝি। আমার ওষুধগুলো অনেক টাকাতে কিনতে হয়, পাঁচ সাত হাজার টাকা, অনেকের এক মাসের বেতনও হয়ে যায়। আমাদেরও প্রচুর খরচা করতে হয়। যেহেতু আমি মাদ্রাসায় শিক্ষক ছিলাম, টাকা কামানো যে কত কষ্ট এটার মর্মটা আমি বুঝি। সেজন্য আমি চাই যে মানুষ নিশ্চিত হইয়া এত টাকা যেহেতু ডালবে, সে নিশ্চিত হইয়া ডালুক। আমি যেখানে সুযোগ দিছি যে স্যাম্পল নেওয়া, সে একদম নিশ্চিত হইয়া একে নিয়ে একদম চেম্বারে আসবে, খুশি খুশি শুক্রিয়া আদায় করে নিয়ে যাবে, আমরাও নিশ্চিন্ত থাকি। নতুন রোগীরা আসে তখন ওই আত্মবিশ্বাস নিয়ে ওষুধটা নিয়ে জানা, আর কাজ না করলে তো আমাদের ফেরত আনতেই হয়। আগে একশো পার্সেন্ট টাকা দিতাম, এখন সত্তর পার্সেন্ট নিয়ম করে দিছি। তো দেখা যায় বেশিরভাগ নতুন রোগী অবিবাহিতরা অনেকে চলে আসে, বিবেক আছে নাই, তাদের সমাধানটা কি হবে?
মেরেড ছিলাম, ডিভোর্স হয়েছে।
ও, ডিভোর্স হয়েছে, বাকি সেক্সুয়াল প্রবলেম ছিল।
আমার আগে থেকে একটু সমস্যা, সমস্যা বলতে ছোট থেকে প্রস্রাবের সমস্যা ছিল, মানে এখনো আমার প্রস্রাব ক্লিয়ার হতে অনেক সময় লাগে।
হুম হুম
যেমন প্রস্রাব করার পরে হয়তো যে পাঁচ মিনিট বা দশ মিনিট পরে দিয়ে একটা প্রস্রাব আবার চলে আসে।
হুম
বিয়ে করার পরে প্রবলেম যেটা হচ্ছে গিয়ে প্রথমবার একদম প্রথমবার কোনো টাইমই নেই, পরের বার কিছু পাই।
হুম পরের বার যে কিছু পান।
খুব কম দিন হয়েছে যেটা অনেক সময় পাওয়া গেছে, কম দিন, হঠাৎ হঠাৎ।
হুম হঠাৎ হঠাৎ পাইছেন। তো একটু দিন ধরে তো আমি অবিবাহিতদেরকে ওষুধ দিতাম না, এখন আমার এখান থেকে না করে দিলে এলোমেলো জায়গায় ওষুধ খেয়া আগে যাও রোগী ছিল না, আরো বেশি সর্বনাশ হবে। তো এই জন্য আমি একটা অপশন করে দিয়েছি যে হ্যাঁ, যদি চেম্বারে সাক্ষাৎ করে আর আমি কিছু শর্ত দেই যে আমার ওয়াদা করে যে আমার ওষুধগুলো খাওয়ার পর সাবধান, যদি কেউ মাস্টারবেশন করে সে আরো রোগী হবে, শরীরের উপরে অনেক প্রেশার পড়ে। কারণ এটা যেহেতু শরীরের শক্তিটাকে বাড়ায় দেয়, সহবাসে গেলে সে সুস্থ হবে, মাস্টারবেশন করলে সে অসুস্থ হবে। তো এই জন্য কেউ যদি নিজেকে এরকম সংযত রাখতে পারে, দশ বারো দিন পরে পরে যে স্বাভাবিক স্বপ্নদোষ হয় এইটা হইতে দেয়। মেয়েদের মাসিকের মাধ্যমে যেরকম সব আবর্জনা চলে যায়, ছেলেদের স্বপ্নদোষের মাধ্যমেও বাজে রোগ ব্যাধি যা আছে সব চলে যায়, বিবি সহবাসে আরো অনেকটা চলে যায়। তো দেখা গেছে যদি মাস্টারবেশন করে তখন ভালো উপাদানে বেশি চলে যায়, রোগ জীবাণু শরীরের ভিতরে থেকে যায়। তাহলে বিয়ের সাথে ওইটা কোনো তুলনা হইতে পারে না। তাহলে আমার ওষুধ নেওয়ার পরে যদি সংযত রাখতে পারে নিজেকে, তাহলে অবিবাহিতরা আমার ওষুধ নিতে পারবে। আর সবচেয়ে বড় পরামর্শ যেটা, যে বিয়ের আগে ফাইল নেওয়ার জন্য আপনারা সবর করেন, আমার ওষুধের উপরে আস্থা রাখেন। বিয়ের আগে আগে আপনি তিনশো বা সাতশো টাকার স্যাম্পল নিয়ে নিলেন, সাতশো টাকার স্যাম্পল নিলে এরকম আট দশ দিন যাবে নতুন রোগীদের, পুরাতন রোগীদের আরো অনেক বেশি যায়। যেহেতু এলোপ্যাথিক ওষুধ যত দিন যায় পাওয়ার বাড়াইতে হয়, আর হারবাল ওষুধ প্রথমে বেশি খাইতে হয়, রোগ কমলে মাত্রা কমায় দিতে হয়। এজন্য অবিবাহিতরা যারা আসবেন ওনাদের স্পেশাল ফাইল আছে চার হাজার টাকার, চেম্বারে এসে ওয়াদা দেয়া যদি এরকম সংযত করতে পারেন তাহলে নেবেন। আর যদি মনে হয় যে না, আপনি নিজের সাথে কন্ট্রোল করতে পারতেছেন না, তাহলে ওষুধটা রেখে দিবেন। বিয়ের সময় আমার একটা তিতা পাউডার আর আরেকটা হালুয়া নিয়ে বিবির সাথে সহবাস করে নিজেকে সুস্থ করবেন। আমরা বিবির সাথে সহবাসকে চিকিৎসার একটা অংশ হিসেবে দেখি।
এরপরেও কারো যদি বিশেষ সমস্যা থাকে, আমরা করাতিপাড়া কবিরাজবাড়ি চ্যানেলে যৌন সমস্যা যে পাশাপাশি ছোটোখাটো সমস্যা, এটার জন্য ছোটোখাটো অনেক টোটকা দেব, এরকম ছোটোখাটো ফর্মুলা বলে দেবো, বিভিন্ন জিনিস খাওয়ার জন্য বলবো। ওই নিয়মে যখন খাবেন ইনশাল্লাহ উপাদান দ্বারাই, কয়েকশো টাকার উপাদান দ্বারাই সুস্থ হয়ে সুস্থ হয়ে যাবেন। আর আমি যেহেতু ওষুধের উপাদান একটা শুরু করছি, এটা যদি আল্লাহ তাআলা সাকসেস করেন, আমি অদা দিছি যে যৌন সমস্যার ফর্মুলা আমি মানুষকে বলে দেবো, এই সিক্রেটও রাখবো না। অতএব সবচেয়ে বেশি নিরাপদ এবং সহজ পন্থা, অনলাইনে ফ্রি স্যাম্পল নেন অথবা তিনশো সাতশো টাকার স্যাম্পল নেন আর চেম্বারে এসে ফাইল নেন। ধন্যবাদ।